নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ভাদ্র মাসের 6 তারিখ শনিবার, অমাবস্যা তিথি। মহাভারতের আদি পর্বের 128তম অধ্যায়ের দ্বিতীয় অংশ কুরু পাণ্ডব বালকদের ক্রীড়া পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়মুদীরয়েৎ। যুধিষ্ঠির সহ পঞ্চপাণ্ডব হস্তিনাপুরে থেকে নানা রকমের রাজসুখ উপভোগ করতে করতে দিন দিন বাড়তে লাগলেন। ক্রমে ক্রমে তাদের বেদের সংস্কার সমস্ত কিছু সম্পন্ন হলো। তারা দুর্যোধন সহ 100 ভাইয়ের সঙ্গে পরম সুখে ক্রীড়া করতেন। সমস্ত বাল্য খেলাতেই তাদের সবার বিশেষ তেজস্বিতা দেখা যেত। ভীম খুব দ্রুতই ধৃতরাষ্ট্রের পুত্রদেরকে পরাজিত করতেন। যখন ধৃতরাষ্ট্রের পুত্রগণ আনন্দে খেলা করত, বৃকোদর ভীম তাদের সেই সময় পরস্পর পরস্পরের মাথা ঠুকে দিতেন। ধৃতরাষ্ট্রের পুত্ররা 100 ভাই, মহাবল পরাক্রান্ত ভীম একা, তাও তাদের সঙ্গে পেরে উঠত না। ভীম কখনো কখনো তাদেরকে মাটিতে ফেলে চুল ধরে এমন টান দিতেন যে তারা কেউ কেউ ক্ষতমস্তক বা ব্যথা পেয়ে প্রাণ ভয়ে পরিত্রাণের জন্য জোরে চিৎকার করত। জলে খেলার সময় তিনি একসময় তাদের 10 জনকে ধরে জলে ডুবিয়ে দিতেন, শেষে তাদেরকে ছেড়ে দিতেন। যখন তারা ফল পাড়ার জন্য গাছে উঠত, ভীম তাদেরকে সেই সময় লাথি মেরে গাছকে কাঁপিয়ে দিতেন। ধৃতরাষ্ট্রের পুত্রেরা ভীমের প্রহার সহ্য করতে না পেরে ফলের সঙ্গে গাছ থেকে পড়ে যেত। ফলত তাদের 100 ভাই কি বাহুযুদ্ধ, কি বেগ, কি শাস্ত্র অভ্যাস, কোনো কিছুতেই ভীমকে পরাস্ত করতে পারত না। এইভাবে বৃকোদর ভীম সবসময় সব বিষয়ে জয়ী হওয়াতে বাল্যকাল থেকেই তাদের কাছে অত্যন্ত অপ্রিয় হয়ে উঠলেন।
আজ মহাভারতের আদি পর্বের ১২৮তম অধ্যায়ের দ্বিতীয় অংশ কুরু পাণ্ডব বালকদের ক্রীড়া পর্ব এখানে শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, জ্বর আদি ভোগ। বৃষ, গুণীজন সঙ্গ। মিথুন, দুশ্চিন্তা বৃদ্ধি। কর্কট, মেধার বিকাশ। সিংহ, রত্ন আদি লাভ। কন্যা, পরিতাপ। তুলা, অভিমান। বৃশ্চিক, লাম্পট্য। ধনু, উচ্চশিক্ষার সুযোগ। মকর, কাজে সাফল্য। কুম্ভ, আয় বৃদ্ধি। মীন, বিশ্বাসঘাতকতা। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।